Hello guys, welcome my YouTube channel. চলে আসছি আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হতে যাচ্ছে আমাদের কলেজের ভিডিও নিয়ে, কলেজের মানে সৌন্দর্য নিয়ে আমরা ভিডিও করতে যাচ্ছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। হচ্ছে আমাদের কলেজ চাটখিল পাঁচগাও মাহবুব সরকারি কলেজ, স্থাপিত হয়েছে উনিশশো ছেষট্টি সালে। তো চলো আমরা গেট দিয়ে ভিতরে ঢুকি। কলেজে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, দেখেন এই ফুলগুলো অনেক সুন্দর, এই নানান রকম ফুল আছে। এটা হচ্ছে আমাদের মসজিদ। আমরা কলেজ শেষ হওয়ার পর এখানে আসি নামাজ পড়ি। মানে এটা হচ্ছে আমাদের কলেজের পুকুর, ঠিক আছে। আমরা অনেক সময় এখানে আসি গোসল করি, অনেক খেলাধুলা বা কিছু করলে এখানে আসি গোসল করে আসি। এটা হচ্ছে আমাদের কলেজের পুকুর। চলেন এবারে এটা হচ্ছে আমাদের বিজ্ঞান ভবন। এটা হচ্ছে আমাদের বিজ্ঞান ভবন, এটা পদার্থ বিজ্ঞান, আর ওটা হচ্ছে রসায়ন বিজ্ঞানের রুম। এটা রসায়ন বিজ্ঞানের রুম, এইটা আপনার ইয়ের রুম আর কি। এটা হচ্ছে আমাদের বন্ধু, ওর ট্যালেন্ট দেখেন, ও এক হাতে আপনার ইয়ে রাখি বই রাখি ঘুরে পারে, দেখছেন। এটা হচ্ছে মানে আলাদা মানুষের অনেক ট্যালেন্ট থাকে না, তার ভিতরে এটা হচ্ছে একটা ট্যালেন্ট আর কি।
আমাদের আজিম অনেক ভালো গান করতে পারে। আজিম অনেক ভালো গান করতে পারে।
আমার আরেক বন্ধু, উনি অনেক ভালো গান করতে পারে।
আর এটা হচ্ছে ছেয়াকুর আরমান।
মায়ের বিয়ে হয়ে গেছে, প্রেগনেন্ট নাই। এটা হচ্ছে উনি উনি জাদু দেখা, ঠিক আছে, এখন জাদু দেখা। হ্যাঁ,
বাতাসে
কেউ কিছু দেয় না।
পড়ে গেল।
সুন্দর ফুল কলেজের সৌন্দর্যের জন্য এই ফুল অনেক অবদান আছে। নানান রকম ফুল গাছ, এগুলো কিন্তু অনেক খরচ করে লাগানো হয়েছে, কলেজে অনেক টাকা খরচ হয়েছে এগুলো লাগানোর জন্য। এখানে আরেকটা ফুল গাছ আছে।
এই জায়গা কলেজের সৌন্দর্য মধ্যে সবচেয়ে এগিয়ে আছে আপনার ফুল গাছ, ফুলগুলো গাছগুলোই আপনার কলেজগুলো সৌন্দর্য করে রাখছেন। এই গেটের সামনে দেখেন অনেক সুন্দর একটা ফুল গাছ আছে। গেটের সামনে একটা সুন্দর ফুল গাছ আছে। ওইটাই তো, এই ফুল গাছটা তিন রকম হয়, মানে ওর কালার চেঞ্জ হয়, সাদা হয়, লাল হয়, মানে আলাদা আলাদা কালার ওর হয় আর কি। ফুল গাছটা ফুলের আলাদা আলাদা কালার হয়। দেখেন এখন এটা আছে সাদা, ওটা আছে লাল, লাল ফুল আছে, মানে আলাদা আলাদা ফুল চেঞ্জ হয়ে যায়, মানে ফুলের পরিবর্তন হয়। আরেকটা এটা দিয়ে এটা অনেক সুন্দর ফুল গাছ। এই দেখেন এই ফুলটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা এদিকে উনি হচ্ছে আমাদের বড় ভাই। এখন বড় ভাই থেকে আমরা কিছু অভিজ্ঞতা জানবো, কলেজের থেকে চলে গেছে আর কি। এখন ভাইয়া অভিজ্ঞতা শেয়ার করেন ভাইয়া।
কোনো অভিজ্ঞতা নাই, কি
ভাইয়া এই আরেকটা গাছ, ভাইয়া গাছের নাম কি? ফুল গাছের নাম কি? হ্যাঁ অন কেরাম দাদি ওই যে আর কি youtube। এটা এটা হচ্ছে আমাদের শহীদ মিনার। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কলেজের সিসি ক্যামেরা। সবসময় সিসি ক্যামেরা তার আওতায় থাকে আমাদের কলেজে। স্যার প্রধান অধ্যক্ষ স্যার এটা মনিটরিং করে সবসময়, সবকিছু দেখে কি হয় না হয়। পুরো কলেজ সিসি ক্যামেরা আওতায় আছে। এটা হচ্ছে আমাদের কমন রুম, ছাত্রদের কমন রুম।
এলারি নেই কোনোদিন ঢুকছ তুই?
আর এখানে এটা হচ্ছে আমাদের নোটিশ বোর্ড, যাবতীয় নোটিশ এখানে দেওয়া হয় আর কি। কলেজে যে কোনো নোটিশ এখানে দেওয়া হয়, এখন অনেক নোটিশ দেওয়া আছে। তো আমাদের যে ছোট গেট গেট এখান দিয়ে অনেকে বের হয় আর কি। এটা হচ্ছে বড় গেট, এটা হচ্ছে ছোট গেট। ছোট গেটের উপরে অনেক ফুল গাছ আছে। এখন আমরা ছোট গেট দিয়ে বেরোবো। এটা হচ্ছে আমাদের মাঠ, খেলাধুলার জন্য মাঠ, মাঠ দেখা। এই মাঠের মাধ্যমে আমরা খেলাধুলা করি। হ্যাঁ, এই মাঠের মাধ্যমে আমাদের কলেজের যাবতীয় খেলাধুলা, যত খেলাধুলা আসছে, ক্রিকেট, ফুটবল থেকে আপনার দৌড়, অন্যান্য যত খেলা আছে আমরা এখানে খেলতে পারি, কারণ মাঠটা আমাদের অনেক বড় এবং আমাদের খেলার উপযোগী।
এখানে রাস্তার সৌন্দর্য আছে কলেজেরও, এখান দিয়ে তার দিয়ে বেড়া দিয়ে আছে যেন কেউ এখান দিয়ে না ঢুকতে পারে। এখান দিয়ে তার দিয়ে বেড়া দেওয়া আছে যেহেতু এখান দিয়ে কেউ না ঢুকতে পারে। এটা আপনার কলেজের নিয়মের মধ্যে পড়ে। কারণ কলেজে একটা নির্দিষ্ট জায়গা আছে যেখান দিয়ে মানুষ ঢুকে এবং বের হয়। এখান দিয়ে আপনার তার দিয়ে বেড়া দিয়ে এখান যেহেতু মানুষ না ঢুকতে পারে। নানান রকম এখান দিয়ে গাছ আছে।
আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।